আজকে বাবার বাড়িতে শেষ আয়োজন। আসসালামু আলাইকুম। বাবার বাড়িতে শেষ আয়োজন চলতেছে সেই ভোর 5টা থেকে। বাবার বাড়িতে আসলে কিন্তু কারোই যেতে মন চায় না। তো কি করবে, ছেলে মেয়েদের স্কুল ছুটি শেষ, এখন তো চলেই আসতে হবে। সবারই বাবা মা বেঁচে থাকুক হাজার বছর। তো সকালবেলা গরু গোস্তটা পরিষ্কার করে ধুয়ে তারপর যে মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দেবে 30 মিনিটের মতো। তারপরে এদিকে সবজি খিচুড়ি রান্না হচ্ছে সকালে নাস্তার জন্য। খিচুড়িটা নামিয়ে গরু গোস্ত বসায় দেবে। তো এক এক করে সব কিছুই রান্না করে নিতেছে। আমরা তিন বোন, তো সবাই হাতে হাতে কাজ করে নিচ্ছি। তো এদিকে কিছু মাদ্রাসার ছেলেদেরও দাওয়াত করছে। সকালে নাস্তা শেষ করে তারপর গরু গোস্ত হয়ে গেছে এদিকে নাস্তা করতে করতে, তারপর সবজি রান্না করতেছে। আরও রান্না হয়ে গেছে, সব কিছুই রান্না শেষ, সবজিটা শুধু রয়েছে। তো আজকে কি কি রান্না করছি দেখেন। তো আজকে কি কি রান্না করছি, এই যে সবজি রান্না হয়েছে, এদিকে আছে গরুর গোস্ত, তারপর রান্না করছি মুরগির গোস্ত, সাথে আছে ডাল, সালাদ, সাদা ভাত। এই ছিল আজকে বাবার বাড়িতে শেষ দিনের আয়োজন। তো আজকে অনুষ্ঠান শেষ হলে আমরা কালকে চলে যাব।
রাস্তা কানেকশন করিয়া দিও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের আহলে আওলাদ যারা জীবিত আছে সকলকে দিনদার পরহেজগার সেবক।
সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।